প্রথমে আপনাদের জানাই আমার পক্ষ থেকে সালাম। আর আজকের এই বিষয় হলো পেঁয়াজের হালি খেতে আগাছা দমন। আপনারা অবশ্যই জানতে পারবেন এই যে সব ঘাস কিভাবে পরিষ্কার করবেন হালি ক্ষেত থেকে। যদি আপনারা হালি ক্ষেত থেকে এইসব ঘাস পরিষ্কার না করেন তাহলে দিন যাবে হালিগুলো ঘাসের তলে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর আপনারা এই ঘাসগুলো অতি সহজে মারতে পারবেন। আপনারা এই যে একটু দেখাই ঘাসগুলোকে দেখাই, এই যে এই দেখুন, এটা কোনো জায়গা বলে নোনতা ঘাস, কোনো জায়গা বলে বেলে ঘাস। অবশ্যই এই ঘাসগুলো যদি আপনারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আরও বিভিন্ন ধরনের ঘাস আছে, শামা, বিলকানি, এসব ঘাসও কিন্তু বর্তমান খেতে লেবার লাগে না, শুধুমাত্র ওষুধের ধারা হালি ক্ষেত একেবারে ফকফকা হয়ে যাবে। আশা করি আপনারা যে ওষুধগুলোর নাম আমি বলবো সেগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে মূলত আপনাদের হালি ক্ষেতে আর কোনো লেবারের প্রয়োজন নেই, একেবারে ফকফকা পরিষ্কার থাকবে। তাহলে মূলত আপনারা এই যে এইসব ঘাসের জন্য আপনারা ব্যবহার করবেন কাইট। কাইট ওষুধটা এই ক্ষেত্রে ব্যবহার করবেন হালি ক্ষেতে। যখন মূলত আলির বয়স আঠারো থেকে বাইশ দিন হবে তখন ব্যবহার করবেন। আপনারা অনেকে হালি ক্ষেতে সকালবেলা ওষুধ ব্যবহার করেন আগাছা দমনের জন্য, সেটা আপনাদের ভুল সিদ্ধান্ত। আপনারা মূলত যদি ঘাস খেতে আগাছা দমনের জন্য ওষুধ ব্যবহার করেন তাহলে মূলত ব্যবহার করবেন বিকালবেলা দুপুরের পরে, তাহলে হালি ঘাস এই ক্ষেতের ঘাসগুলো একেবারে মরে যাবে, হালির কোনো ক্ষয়ক্ষতি হবে না। আপনারা যদি কোনো সময় নিহাত ধরে মানে কুয়াশা ধরে যদি হালি খেতে ওষুধ ব্যবহার করেন সেক্ষেত্রে হালির আগাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা ওষুধ বলেছিলাম, এই যে দেখাও, এই যে শামা, এই শামাটা ক্লিয়ার করার জন্য আপনারা ব্যবহার করবেন হলো তাইজেলা সুপার অথবা পুল, এই জাতীয় ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন। যদি আপনারা এই তাইজেলা সুপার, পুল ওষুধগুলো ব্যবহার করেন তাহলে যে শামা, বিলকানি আশা করি এগুলো ক্লিয়ার হয়ে যাবে আপনাদের ক্ষেত থেকে, আলি ক্ষেত হয়ে যাবে একেবারে ফকফকা। তাহলে আজকের ভিডিও ছিল হালি ক্ষেতের আগাছা দমন। অবশ্যই যারা বুঝতে পারছেন তারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনার একটি কমেন্ট পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদের সহায়তা করবে। ধন্যবাদ ভাই পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।